আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গরমের তীব্রতা দিন দিন বেড়েই চলছে, আর এই সময় আমরা সকলেই চাই একটু কমফোর্টেবল কিছু পরতে, এবং তার সাথে যদি এটা ক্যাজুয়াল হয়, যে কোনো জায়গায় পরে যাওয়া হয়, তাহলে তো কথাই থাকে না। আর আপনাদের কথা মাথায় রেখে আমরা নিয়ে এসেছি চাইনিজ ফেব্রিক্সের মধ্যে অসাধারণ প্রিন্টেড ডিজাইন করা এই প্রিমিয়াম টি শার্টগুলো। আর এই টি শার্টগুলো আপনি কম্বো অফারে পেয়ে যাবেন, যে কোনো তিনটি টি শার্ট নিলে পেয়ে যাবেন মাত্র নয়শো নব্বই টাকায়। আমাদের এই টি শার্টগুলো টোটাল চারটি ভিন্ন ভিন্ন ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। চলুন প্রথম ডিজাইনটি দেখে আসি। প্রথম ডিজাইনটি রয়েছে নেভার গিভ আপ। লেখাটি খুবই অসাধারণভাবে প্রিন্ট করা রয়েছে, খুবই কালারফুল এবং প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন একটি টেক্সচার রয়েছে। দ্বিতীয়ত যে ডিজাইনটি দেখাবো সেটি হচ্ছে দি পারফেক্ট ব্র্যান্ড। এটিও অসাধারণভাবে প্রিন্ট করা রয়েছে, যা প্রিন্টের কোয়ালিটি আপনি দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ এবং প্রিমিয়াম। তৃতীয় যে ডিজাইনটি সেটা হচ্ছে থিঙ্ক ডিফারেন্ট, এবং সর্বশেষ যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে nothing is impossible for God. এটিও অসাধারণভাবে প্রিন্ট করা রয়েছে, প্রিন্ট কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের এবং এটি ওয়াশেবল, এটি ধুলে নষ্ট হবে না। আমাদের এই টি শার্টগুলোর মেটেরিয়ালের কথা যদি আপনাকে বলি, টি শার্টগুলো সম্পূর্ণ চাইনিজ ফেব্রিক দ্বারা তৈরি, আর এগুলো আমাদের নিজস্ব গার্মেন্টসের নিজস্ব তত্ত্বাবধানে আমরা এই টি শার্টগুলো তৈরি করে থাকি। প্রতিটি টি শার্টের সুইং এবং বিল্ড কোয়ালিটি এবং হ্যান্ড ফিল অসাধারণ। এটি পরলে আপনি কমফোর্টেবল ফিল করবেন। আমাদের এই টি শার্টগুলো এতটাই সফট এবং হ্যান্ড ফিল এতটা প্রিমিয়াম যেগুলো আপনি না ধরে বুঝতেই পারবেন না। আমাদের এই টি শার্টগুলোর নেক টেপে আমরা মখমলের কাপড় ইউজ করেছি, যার কারণে আপনি টি শার্টগুলো যখন পরবেন খুবই কমফোর্ট ফিল করবেন। এবং আমাদের এই টি শার্টগুলো যদি সুইং কোয়ালিটি আপনাদের দেখায়, অসাধারণ সুইং কোয়ালিটি এবং ফিনিশিং খুবই সুন্দর, মাশাআল্লাহ। আমাদের এই প্রিমিয়াম টি শার্টগুলো টোটাল আটটি ভিন্ন ভিন্ন কালার পেয়ে যাচ্ছেন। প্রথমে যে কালারটি দেখাচ্ছি সেটি হচ্ছে অলিভ কালার। আরেকটি কালার রয়েছে খুবই সুন্দর একটি কালার, পেস্ট কালার। আরেকটি মোস্ট ডিমান্ডিং কালার এবং ব্ল্যাক লাভারদের খুবই প্রিয় ব্ল্যাক কালার। এরপর আরেকটি সুন্দর একটি কালার রয়েছে যেটি হচ্ছে পার্পল কালার। আরেকটি কালার রয়েছে সুন্দর কফি কালার। পরবর্তীতে যে কালারটি দেখাচ্ছে সেটা ধবধবে সাদা এবং হোয়াইট সুন্দর একটি কালার। আরেকটি কালার রয়েছে অনিয়ন কালার এবং সর্বশেষ যে কালারটি আপনাদের দেখাবো সেটি হচ্ছে নেভি ব্লু। আমাদের এই প্রিমিয়াম টি শার্টগুলো টোটাল চারটি সাইজে পেয়ে যাচ্ছেন, এম, এল, এক্সেল এবং ডাবল এক্সেল। অগ্রিম এক টাকাও পেমেন্ট ছাড়া দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই টি শার্টগুলো অর্ডার করতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। ডেলিভারি ম্যানকে সামনে রেখে আমাদের এই প্রোডাক্টগুলো আপনি খুলে দেখে চেক করে এবং যাচাই করে নিতে পারবেন। এই প্রিমিয়াম টি শার্টগুলো পারচেস করতে এখনই নিচে থাকা স্বপ্ন বাটনে ক্লিক করুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।